এখন আল্লাহ কোন পরিস্থিতি নেবে আল্লাহ জানে।
আসসালামু আলাইকুম। এই চাচি চাচার সাথে বিয়ে হওয়ার পর থেকে, এই বাড়িতে আসার পর থেকে কোনোদিন টিউবওয়েলই দেখে নাই। মানে বিয়ের পর থেকে এসে যে একটা টিউবওয়েল দেখবে বাসায়, আজ পর্যন্ত টিউবওয়েলই দেখা নাই। আর এই চাচা তো দেখেই নাই নিজের বাড়িতে। তো এই চাচাদেরকে আজকে আমরা একটা নতুন টিউবওয়েল উপহার দেবো। এটা আমাদের পাঠাইছে লন্ডন প্রবাসী এক ভাই। চাচি, আপনাদের তো টিউবওয়েল নাই।
না, আমাকে নেই।
শাহিন ভাই, আজকেই এই পরিবারে একটা টিউবওয়েল দিতে হবে ভাই, যত দ্রুত সম্ভব।
আচ্ছা আচ্ছা ভাই, ইনশাল্লাহ আপনাদের মাধ্যমে আমরা চেষ্টা করব আজকে এখনই এই মানে কলের যাবতীয় যা লাগে ওইগুলো নিয়ে এসে আমরা এখানে দিয়ে ব্যবস্থা।
হ্যাঁ আচ্ছা, তাহলে এখনই ওগুলো নিয়ে আসেন, আমরা এখনই এখানে একটা টিউবওয়েল উপহার দেবো।
আচ্ছা ইনশাল্লাহ, চলো।
দর্শক, আমরা এই পরিবারের টিউবওয়েলটা দেওয়ার পরে টিউবওয়েলের গোড়াটাও প্লাস্টার করে দেবো, সেটা আপনাদের আর একটা ভিডিওতে দেখাবো। আচ্ছা, আপনাদের বাসায় কল নাই কেন?
অভাব অনুষ্ঠানে বেটা কল দিতে পারেন, নিজের ভিটে নেই।
এই এই জায়গাটা তাহলে কাদের?
এই জায়গাটা এখন নিজের না কিনে নি, মাত্তা পাইছি।
নিজে কিনেছেন? আচ্ছা আচ্ছা, মানে মাতৃ সম্পত্তি ওইটা পাইছেন।
হ্যাঁ মাত্তা, হ্যাঁ পাইছি।
তাহলে এ ইনি কি হয়?
উনি স্বামী
আচ্ছা, তাহলে ইনি এখন এই অবস্থায় আছে কেন?
কিন্তু পঙ্গু, আজ দেড় বছর পরে রয়েছে। আগে যাই হোক ভিক্ষুক ছিল, খেত, এখন তার সে কর্ম করতে পার না বেটা, এখন খাবে কি করে? এখন তো তার সে দুঃখ কোনো পদ্ধতি নেই।
তাহলে ইনি আগে হচ্ছে ভিক্ষা করতো, এখন কিছু, তাহলে আপনার সংসারটা এখন চলে কি করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার সংসারটা চলে বা খুব কষ্টের পরে, আমার ওই রাস্তায় চলতে হয়, নাই তো আমার কোনো পথ নেই বেটা। আমি কি করে খাবো? আমি তো ছেলের কোনো সম্পদ দিইনি, তার কাছে চেয়ে খাবো, কিছু দিতে পারিনি তার বাবা। জনম জনমের কষ্ট করছি বাবা, পরের বেটে বেড়ে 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 এইটুকু তাইতে পাইছি। এখন আল্লাহ কোন পরিস্থিতি নেবে আল্লাহ জানে। এখন তোমাকে দেয়া ধর্ম লেগেছে, একটু কল তোমরা দিচ্ছে, আল্লাহ তোমাকে দেয়া তৌফিক দিক, তোমাকে হায়াত দিক।
আপনার জন্য এই কলটা লন্ডন প্রবাসী এক ভাই পাঠাইছে, হ্যাঁ, তো তার জন্যই দোয়া করবেন।
তার জন্য তো দোয়া করবে, আল্লাহ তার হাত দাঁড়াত করুক, যে যেখানে আছে আল্লাহ বাঁচিয়ে রাখুক, তার মানুষের আরো দেয়া তৌফিক দিক বেটা। তার জন্য আল্লাহ হায়াত দাঁড়াত করে, সে গরিবের প্রতি তার ইমান দিয়েছে, আল্লাহ যেন তার মার করলে বুক জুড়ে রাখে।
এই চাচি বিয়ে হয়ে পর্যন্ত মানে আজ পর্যন্ত তিনি কিন্তু এই বাড়িতে এখন পর্যন্ত একটা কলের মুখ দেখেনি।
হ্যাঁ হ্যাঁ
এই জন্য কিন্তু এই কথা শোনার পরে আমি মান্নান সেলিম বিষয়টা আপনাকে জানাই, আপনি জানানোর পরে কিন্তু একটা ব্যবস্থা গ্রহণ করেছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ ওইটা,
আর আমরা এখনই যাচ্ছি ভাই।
হ্যাঁ ভাই, এখনই এই বাসায় একটা টিউবওয়েল আছে।
এই যে কল, আপনার কল উপহার হয়ে গেছে।
আচ্ছা।
চাচি কলটা ভালো হয়েছে না?
হয়েছে, ভালো হয়েছে, হ্যাঁ ভালো হয়েছে।
হ্যাঁ, যে ভাই পাঠাইছে দোয়া করেন।
দোয়া তো করি বাবা, আল্লাহ যেন দেয়া।
আরে শাহিন ভাই, এই গুড়াটা প্লাস্টার করার ব্যবস্থা করেন ভাই।
জি ভাই ইনশাল্লাহ খুব শীঘ্রই, মানে আজকে না পারলেও কালকের ভিতর করে ফেলছে।
ইনশাল্লাহ কালকের থেকে তাহলে প্লাস্টারটা শুরু হয়ে যাক, আমরা প্লাস্টার সহ দেখাবো দর্শকদের। আর ভিডিওটা আপনারা একটু শেয়ার করে দিবেন, যে ভাই পাঠাইছে যেন তার সামনে এটা পড়ে। চাচা তাহলে ভালো হয়েছে?
হ্যাঁ ভালো,
আচ্ছা, তো যে ভাই পাঠাইছে তার জন্য দোয়া করেন।
আলহামদুলিল্লাহ।